অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের বত্রিশ থেকে আটত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত। তো চলো শুরু করা যাক। উৎপাদকে বিশ্লেষণ, প্রথমে বত্রিশ নম্বর, X square plus three A plus four B into X plus two A square plus five A B plus three B square. তো প্রথমে এখানে দেখো যে তিনটি পদ আছে, এই তিনটি পদকে আমরা প্রথমে মিডল টার্ম করব, ঠিক আছে? তাহলে আমরা লিখব X square plus three A plus four B into X plus এইটুকুর কাজ করবো, এই যে প্রথম বন্ধনীতে আছে শেষে অংশটুকু, এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে আমরা লিখতে পারবো two A square plus three A B plus two A B plus three B square. এখানে মিডল টার্ম অর্থাৎ মাঝের যে পদটি আছে এই পদটিকে আমাদের ভাঙতে হবে, দুইটি পদে পদ তৈরি করতে হবে এই মাঝের পদ দিয়ে। এমনভাবে করতে হবে সেই পদ দুইটি গুণ করলে যেন প্রান্তীয় যে পদ দুটি আছে সেই পদ দুটির গুণফলকে পাই। এখানে প্রান্তীয় যে পদ আছে, প্রান্তীয় পদ হচ্ছে টু এ স্কোয়ার এবং three B square. Two A square এবং থ্রি বি স্কোয়ার গুণ করলে আমরা পাবো six A square B square. গুণ করলে just six A square B square পাবো, আর যোগ কিংবা বিয়োগ করলে ফাইভ এ বি পাবো। তো এখানে থ্রি এ বি এবং টু এ বি যদি যোগ করা হয় তাহলে ফাইভ এ বি হয়, ফাইভ এ বি পাওয়া যায়। আর থ্রি এ বি এবং টু এ বিকে যদি গুণ করা হয় তাহলে six A square B square পাওয়া যাবে। দেখো থ্রি এবং টু গুণ করলে হবে সিক্স, এ এবং এ গুণ করলে হবে এ স্কোয়ার, বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে এটাই বুঝলাম আমরা যে মাঝের যে পদটি ভাঙা হয়েছে, ব্রেক করা হয়েছে, সেই পদ দুইটি গুণ করলে এই প্রান্তীয় রাশি মানে পদদ্বয়ের যে গুণফল সেটিকে পাবো, অর্থাৎ six A square B square পাবো। আবার যোগ কিংবা বিয়োগ করলে এই ফাইভ এ বি পাবো। এখন এক্স স্কোয়ার প্লাস এই যে এখানে তিনটি পদ ভেঙে আমরা চারটি পদ করলাম, প্রথম দুটিকে প্রথম দুটির সাথে কমন নেব এবং শেষে দুটির সাথে কমন নেব। দেখো এখানে three A plus four B into X এ পর্যন্ত আমরা ঠিক রাখবো, কাজ করবো এখানে। এখানে দেখো প্রথম যে দুইটি পদ আছে, প্রথম দুইটি পদের মধ্যে কি কমন যায়, এখানে টু আছে থ্রি আছে, কমন যায় না। এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ, এ কমন নিতে পারি। তাহলে কমন নাও আমরা জানি ভাগ দেয়া, এ দিয়ে যদি টু এ স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে টু এ প্লাস এ দ্বারা থ্রি এ বিকে যদি ভাগ করি তাহলে হবে থ্রি বি প্লাস এখানে এ আছে আর এখানে এ নেই, আবার এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে আমরা বি কমন নেব। বি দ্বারা যদি টু টু এ বিকে ভাগ করি তাহলে এখানে হবে টু এ প্লাস বি দ্বারা থ্রি বি স্কোয়ারকে ভাগ করলে হবে থ্রি বি। আশা করি ভাগ করলে কীভাবে থ্রি বি হবে সেই ভাগ প্রক্রিয়া তোমরা বোঝো, যার কারণে আমি বুঝালাম না। এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ।
এবার এখনও এখানে কাজ শেষ হয়নি, আপাতত আমরা এটুকু লিখব x square plus three A plus four B into x plus, এখন দেখো এখানে ব্র্যাকেটের যে অংশটুকু আছে উভয় জায়গায় একই, এখানে টু এ আছে প্লাস থ্রি বি আছে, এখানে two A plus three B, একই টার্ম আছে, একই বীজগণিতীয় রাশি আছে। আর বাইরে যে অংশটুকু আছে সেটা হচ্ছে এ প্লাস বি, বাইরের অংশটুকু আমরা লিখব এ প্লাস বি, এটিকে প্রথম বন্ধনীতে রাখবো। আর এইখানে যে একই যে দুটি রাশি আছে এখান থেকে একটা রাশি লিখবো, এখানে two A plus three B, এখানেও আছে two A plus three B, একটা লিখবো two A plus three B. এবার একটা ব্যাপার আমরা খেয়াল করব যে প্রান্তীয় যে এই রাশিদ্বয় আছে এই রাশিদ্বয়কে যদি যোগ করা হয় তাহলে এই মাঝের রাশিকে পাওয়া যাবে, এটাও একটা মিডল টার্ম। দেখো এখানে প্রান্তীয় রাশি আছে এ প্লাস বি আর এখানে আছে two A plus three B, এই দুটিকে আমরা যদি যোগ করি two A plus three B আর আছে A plus B, A plus B যোগ করি, এখানে হবে three B three A plus এখানে হবে ফোর বি। দেখো মাঝের যে অংশটুকু আছে three A plus four B সেটি আমরা পেয়েছি। সুতরাং আমরা এই দুটি অংশ যোগ করব এই অংশটুকুর পরিবর্তে, অর্থাৎ three A plus four B এর পরিবর্তে আমরা এই অংশ দুটি যোগ করব, এই রাশি দুটি যোগ করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই এক্স লিখব। এই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এখানে বলেছিলাম যে এই অংশটুকু আমরা পাবো কিভাবে, এইখানে যে রাশি দুটি আছে এই রাশি দুটি যোগ করব। প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দেবো A plus B plus two A plus three B. আগে দেখেছি যে এই দুটি রাশি যোগ করলে three A plus four B হয় এবং থ্রি এ প্লাস ফোর বির সাথে এক্স গুণ অবস্থায় আছে, তাহলে এখানে যে দুটি রাশির যে যোগফল তার সাথেও এক্স গুণ অবস্থায় থাকবে। এইটুকুর মানে হচ্ছে three A plus four B তার সাথে এক্স গুণ অবস্থায় আছে, এখানেও তার সাথে গুণ এক্স গুণ অবস্থায় রেখেছি, প্লাস বাকি যে অংশটুকু আছে সেটি লিখে দিচ্ছি এ প্লাস। এখন এক্স দ্বারা এ প্লাস বিকে গুণ করে দেবো এবং টু এ প্লাস থ্রি বিকে গুণ করে দেবো। তাহলে এখানে লিখবো X square plus A plus B দ্বারা এক্সকে গুণ করবো, অর্থাৎ এখানে এ প্লাস বির সাথে এক্সকে গুণ অবস্থায় রাখবো। এই দেখো গুণ অবস্থায় রেখেছি, এই এক্সটি এখানেও রাখতে পারো গুণ অবস্থায় বা এখানেও প্রথমেও রাখতে পারো। তারপরে এখানে প্লাসে প্লাসে এখানে প্লাস দিব, এখানে টু এর সাথে থ্রি বি মানে two A plus three B এর সাথেও এক্স গুণ অবস্থায় রাখবো, এই এক্স গুণ অবস্থায় রেখেছি, যেহেতু এক্স এই দুটি বীজগণিতিক রাশির সাথে গুণ অবস্থায় আছে, এক্স এটার সাথেও গুণ অবস্থায় আছে আর এটির সাথেও গুণ অবস্থায় আছে, প্লাস বাকি অংশ যেভাবে আছে A plus B into two A plus three B লিখে দিলাম। এখন দেখো এখানে কার্যত চারটি পদের তৈরি হয়েছে, এই এক্স স্কোয়ার একটি পদ, A plus B into X একটি পদ, two A plus three B into X একটি পদ এবং এই সম্পূর্ণটি একটি পদ। এখন এখানে প্রথম দুটি পদের মধ্যে আমরা কমন নেব, তারপরে শেষের দুটি যে পদ আছে এর ভিতর কমন নেব। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আছে এক্স, সুতরাং এক্স কমন যায়। আমরা জানি যে কমন মানে ভাগ দেয়া, তাহলে এখানে যদি এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে থাকবে এক্স, মানে ভাগফল হবে এক্স, প্লাস এক্স দ্বারা যদি এ প্লাস বি ইন্টু এক্সকে ভাগ করি, এক্স এক্স কাটাকাটি গিয়ে এখানে থাকবে এ প্লাস বি। আমি আর বাড়তি মানে প্রথম বন্ধনী ব্যবহার করলাম না, তাহলে এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিতে হতো। আমি একেবারে এখানে এ প্লাস বি লিখে দিয়েছি বন্ধনী ছাড়াই। প্লাস এইখানে two A plus three B আছে, এখানেও two A plus three B আছে, একটা two A plus three B common নেব। তাহলে এই কমন যে অংশটুকু নিয়েছি এটি দ্বারা যদি এটিকে ভাগ করি, এটা এটা কাটাকাটি যায়, এখানে থাকবে X plus two A plus three B দেওয়া যে এই অংশটুকে ভাগ করি তাহলে এটি এটি কাটাকাটি যাবে, এখানে থাকবে এ প্লাস বি। দেখো কমনের যে অংশটুকু, এখানে X plus A plus B আর এখানে X plus A plus B একই বীজগণিতিক রাশি, তাহলে এই দুটো থেকে আমরা একটা নেব, আর ব্র্যাকেটের বাইরে আছে এখানে এক্স প্লাস এখানে আছে two A plus three B, এটিতে এটিকে এক ব্র্যাকেটে নেব। তাহলে আমরা লিখব X plus two A plus three B into X plus A plus B, X plus A plus B. এই এটি হচ্ছে বত্রিশ নম্বরের উৎপাদকের বিশ্লেষণ উত্তর। তেত্রিশ নম্বর six X square minus X minus fifteen, এটিকেও মিডল টার্ম ব্রেক করব। এখন দেখো এই মাঝের পদটিকে ভাঙবো। এর আগে আমরা মিডল টার্ম ব্রেক করেছি। দেখো এখানে এক্সকে এমনভাবে ভাঙবো যেন দুইটি পদ পদের যোগ বা বিয়োগ আকারে প্রকাশ করব, যেন যোগ বা বিয়োগ করলে এক্স পাই। সেটিকে আমরা লিখতে পারি এভাবে যে plus nine X minus ten X. কেন লিখেছি এভাবে দেখো, টেন এবং নাইন যদি গুণ করি তাহলে নব্বই হয়, আবার সিক্স এবং ফিফটিন যদি গুণ করা হয় নব্বই হয়। তার মানে গুণ করে আমাদের এই প্রান্তীয় যে পদদ্বয় আছে পদদ্বয়ের গুণফলকে পেতে হবে, আবার যোগ কিংবা বিয়োগ করলে এক্স পেতে হবে। দেখো এখন টেন এক্স থেকে নাইন এক্স যদি বিয়োগ করি তাহলে এক্স থাকবে, কেননা টেন এক্স আছে মাইনাসে, নাইন এক্স আছে প্লাসে, তাহলে এখানে বিয়োগ করলে শুধু এক্স থাকবে। আচ্ছা এই এক্সকে ভেঙে আমরা দুটি পদ পেলাম, এখন মাইনাস ফিফটিন। আশা করি এখানে মিডল টার্ম ব্রেকটি কীভাবে হয়েছে তোমরা বুঝতে পেরেছো। এখন চারটি পদ হয়েছে, প্রথম দুটি পদ থেকে আমরা কমন নেব। সিক্স এবং নাইনের ভিতরে এমন একটি সংখ্যা কমন নেব যেন ওই সংখ্যা দ্বারা সিক্স এবং থ্রিকে ভাগ করা যায়, সেটি হচ্ছে থ্রি। দেখো থ্রি দ্বারা সিক্সকেও ভাগ করা যাবে, নাইনকেও ভাগ করা যাবে। আর এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, এক্স স্কোয়ার এবং এক্সের ভিতরে ছোট হচ্ছে এক্স, তো এক্স কমন যায়, তাহলে সর্বসাকুল্যে কমনগুলো থ্রি এক্স। থ্রি এক্স দ্বারা সিক্স এক্স স্কোয়ারকে আমরা ভাগ করব। যদি ভাগ করি তাহলে দেখো সিক্স এক্স স্কোয়ারকে থ্রি এক্স দ্বারা ভাগ করব, থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে হবে টু, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, তাহলে ভাগফল পেলাম টু এক্স। তাহলে এখানে আমরা লিখব টু এক্স, ভাগফল পেলাম টু এক্স, ব্র্যাকেট দিয়ে লিখলাম, প্লাস থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে হবে থ্রি, এক্স দ্বারা এক্সকে কাটাকাটি যাবে, তাহলে কিছুই হবে না, তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে থাকলো টু এক্স প্লাস থ্রি।
এই মাইনাসটি এই টেন এবং ফিফটিনের ভিতরে ফাইভ কমন যায়, এখানে এক্স নেই সুতরাং এক্স কমন যাবে না। ফাইভ দ্বারা যদি টু এক্সকে ভাগ করি, টেন এক্সকে ভাগ করি, তাহলে ভাগফল হবে টু এক্স। ব্র্যাকেটের বাইরে মাইনাস, অর্থাৎ আগে মাইনাস বিদায় এই মাইনাসটি প্লাস হয়ে যাবে। ফাইভ দ্বারা ফিফটিনকে ভাগ করব, তাহলে পাবো থ্রি, ভাগফল হবে থ্রি। দেখো এখন ব্র্যাকেটের যে অংশ দুটি একই হয়েছে, এখানেও যা, এখানেও যে বীজগণিতিক রাশি টু এক্স প্লাস থ্রি, এখানেও টু এক্স প্লাস থ্রি। তো একটা টু এক্স প্লাস থ্রি নিব। তার আগে আমরা এখানে যে ব্র্যাকেটের বাইরে যে অংশটুকু আছে থ্রি এক্স মাইনাস ফাইভ, এটি একটি বন্ধনীতে আবদ্ধ করব, থ্রি এক্স মাইনাস ফাইভ। তারপরে ব্র্যাকেটের মধ্যে আছে টু এক্স প্লাস থ্রি, এই দুটি অংশ থেকে একটি অংশ আমরা লিখলাম। এটি হচ্ছে তেত্রিশ নম্বরের উৎপাদক বিশ্লেষণ। এবার চৌত্রিশ নম্বর, X square minus X minus A plus one into A plus two. এখানে খেয়াল করো এক্সের সাথে সহগ হিসেবে আমরা ওয়ানকে ধরতে পারি, ওয়ান আছে, আর সেই ওয়ানকে আমরা পেতে পারি এ প্লাস টু থেকে এ মাইনাস ওয়ানকে বিয়োগ করে। দেখো এখানে এ প্লাস টু থেকে যদি এ মাইনাস এ প্লাস ওয়ানকে বিয়োগ করি তাহলে ওয়ান পাওয়া যায়। এ প্লাস টু মাইনাস, দেখো এখানে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এ, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাস এ প্লাসে কাটাকাটি গেল, প্লাস টু থেকে মাইনাস ওয়ান, অর্থাৎ টু থেকে ওয়ান যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে ওয়ান, বিয়োগফল হবে ওয়ান, সেটি থাকবে প্লাসে। দেখেছো আমরা এ প্লাস টু থেকে এ প্লাস ওয়ান বিয়োগ করেছি, যার ফলে প্লাস ওয়ান পেয়েছি। সেই প্লাস ওয়ানটি হচ্ছে এই, এখানে এক্সের সাথে যে ওয়ান আছে সেটি। তা আমরা এটিকে এভাবে লিখতে পারি, এক্স স্কোয়ার মাইনাস এখানে এ প্লাস টু থেকে বিয়োগ করব এ প্লাস ওয়ানকে, তাহলে পাবো ওয়ান, আর ওয়ানের সাথে এক্স গুণ অবস্থায় আছে, তাহলে এখানে গুণ অবস্থায় রাখবো এক্স। দেখো এইটুকুর মান হচ্ছে ওয়ান, এ প্লাস টু থেকে এ প্লাস ওয়ানকে বিয়োগ করবো তাহলে হবে ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ অবস্থায় থাকবে, মানে ওয়ান এবং এক্স গুণ হলে এই এক্সই থাকবে। তার মানে এখান থেকে আমরা এইটুকু পর্যন্ত লিখেছি, এক্স পর্যন্ত লিখেছি, তাতে মানের মানে রাশির মানের কোনো পরিবর্তন হয় না। বাকি যে অংশটুকু আছে minus A plus one into A plus two, এটি লিখে দেবো। তাহলে এই যে রাশিটি আছে, এই রাশি আর এই রাশি, এই রাশি, এই দুটি রাশির মধ্যে মানের কোনো পার্থক্য রইল না। এখন দেখো এক্সের সাথে এ প্লাস টু ও গুণ অবস্থায় রয়েছে, এ প্লাস ওয়ানও গুণ অবস্থায় রয়েছে, সেটিকে আমরা এখন গুণ করে দেব। মাইনাস, দেখো এক্সের সাথে এ প্লাস টুকে গুণ অবস্থায় এখানে রেখে দেব, মাইনাসে মাইনাসে প্লাস, এই এ প্লাস ওয়ানকেও এক্সের সাথে গুণ অবস্থায় রেখে দেবো, যেহেতু এক্স উভয়ের সাথে গুণ অবস্থায় আছে। মাইনাস A plus one into A plus two. এবার খেয়াল করো এখানে চারটি পদ পেয়েছি আমরা, X square, A plus two into X, A plus one into X আর এই অংশটুকু। তাহলে এখানে প্রথম যে দুটি পদ পেয়েছি দুটি পদের মধ্যে আমরা কমন নেব এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স, আমরা এক্স কমন নিতে পারি। তারপরে এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স মাইনাস এক্স দ্বারা এ প্লাস টু ইন্টু এক্সকে ভাগ করলে হবে এ প্লাস টু। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এ প্লাস টু কীভাবে ভাগ করলে হবে। প্লাস এই অংশটুকু এই অংশটুকু, অর্থাৎ দুইটি পদ, দুইটি পদ থেকে দেখো এখানে আছে এ প্লাস ওয়ান, এখানেও আছে এ প্লাস ওয়ান, আমরা এ প্লাস ওয়ান কমন নেব, কমন নেওয়া মানে ভাগ দেয়া। তাহলে এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এ প্লাস ওয়ান দ্বারা এ প্লাস ওয়ান ইন্টু এক্সকে যদি ভাগ করি হবে এক্স, কারণ এই A plus one A plus one কাটাকাটি যাবে, থাকবে এক্স। এই মাইনাস এ প্লাস ওয়ান দ্বারা যদি এই অংশটুকু ভাগ করি তাহলে এটি এটি কাটাকাটি যাবে, এখানে থাকবে A plus two, first bracket fill up, second bracket fill up. এখন দেখো এইখানে এই যে সেকেন্ড ব্র্যাকেটের যে অংশটুকু আছে এখানে উভয় অংশ এক, এখানেও X minus A plus two, এখানেও X minus A plus two. এখন এক্স লিখবো আর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটি আছে সেটিকে আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটে নেব, এক্স মাইনাস, এখানে দেখো এর সাথে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এ, আবার প্লাস মাইনাসে মাইনাস টু, প্লাস এখানে লিখবো এ প্লাস ওয়ান, এখানেও এভাবে করব এক্স মাইনাস, এখানে দেখো এই প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস টু। এই এখন এখানে যে প্রথম বন্ধনীতে যা আছে X minus A minus two, এখানেও X minus A minus two একটি নেব, আর বাহিরে আছে X plus A plus one, এটিকে একটি বন্ধনীতে রাখবো X plus A plus one. তারপরে আছে কি X minus A minus two, X minus A minus two. এখানে দেখো X minus A minus two এখানেও আছে এখানেও আছে, এই দুইটি ব্র্যাকেট থেকে আমরা একটি ব্র্যাকেটের তা লিখবো X minus A minus two. তো এটি হচ্ছে চৌত্রিশ নম্বরের উৎপাদকের বিশ্লেষণ। পঁয়ত্রিশ নম্বর three X square plus eleven X minus four, এটিকেও মিডল টার্ম ব্রেক করতে হবে, অর্থাৎ মাঝের যে পটটি আছে সেটিকে ভেঙে দুটি পদ লিখব এবং সেই দুটি পদকে যেন গুণ করলে এখানে থ্রি এক্স স্কোয়ার এবং ফোর গুণ করলে হবে টুয়েলভ এক্স স্কোয়ার, সেটিকে পাই। তাহলে সেটিকে আমরা যদি পেতে চাই তাহলে আমরা এটা এইভাবেই ভাঙতে পারি, ইলেভেন এক্সকে আমরা ভাঙতে পারি minus X plus twelve X. দেখো এখানে টুয়েলভ এক্স থেকে এক্স যদি মাইনাস করা হয় তাহলে পাবো ইলেভেন এক্স, আবার টুয়েলভ এক্স থেকে মানে টুয়েলভ এক্স এবং এক্স যদি গুণ করা হয় তাহলে পাবো এই দুই যে প্রান্তীয় রাশি দেওয়ার গুণফল, অর্থাৎ twelve X square, three X square এবং ফোর গুণ করলে হবে টুয়েলভ এক্স স্কোয়ার, যেটিকে আমরা এখান থেকে গুণ করে পাচ্ছি, মাইনাস এই হচ্ছে ফোর, এই পদ হচ্ছে এই, এই পদটিকে ভেঙে দুটি পদ বানালাম, মাইনাস এই হচ্ছে ফোর। এখন চারটি পদ হয়েছে, প্রথম দুটি দিয়ে আমরা কমন নেব, থ্রি এক্স স্কোয়ার এবং এক্স এর মধ্যে কমন যাবে এক্স, এখন কমন মানে ভাগ দেওয়া, এক্স দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করবো, এখানে হবে থ্রি এক্স মাইনাস এক্স দ্বারা এক্সকে ভাগ করলে হবে ওয়ান প্লাস এখানে ফোর কমন নেব, যেহেতু এখানে আছে টুয়েলভ, তো এখানে ফোর কমন নিলাম। এখন ফোর দ্বারা টুয়েলভ এক্সকে যদি ভাগ করি তাহলে হবে থ্রি এক্স, এই হচ্ছে মাইনাস ফোর দ্বারা ফোরকে ভাগ করলে হবে ওয়ান। দেখো ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু উভয় অংশেই এক, থ্রি এক্স মাইনাস ওয়ান, এখানে থ্রি এক্স মাইনাস ওয়ান। এটা লেখার আগে এখানে যে বাইরে যে আছে এক্স প্লাস ফোর সেটি লিখবো, এক্স প্লাস ফোর, তারপর লিখবো এই যে দুটি যে ব্র্যাকেটের অংশ আছে একটি ব্র্যাকেটের অংশকে লিখবো থ্রি এক্স মাইনাস ওয়ান, এই প্রথম বন্ধনী ক্লোজ। এটি হচ্ছে পঁয়ত্রিশ নম্বরের উৎপাদকের বিশ্লেষণ। এবার ছত্রিশ নম্বর three x square minus sixteen x minus twelve, এটিও মিডল টার্ম ব্রেক করব, মাঝের পদটিকে ভেঙে দুটি পদ তৈরি করব। দেখো এখানে প্রান্তীয় রাশি যে পদ দুইটির গুণ হবে, গুণ করলে হবে থার্টি সিক্স এক্স স্কোয়ার। এখন এই থার্টি সিক্স এক্স স্কোয়ার এখানে যে পদ, একটি পদ থেকে দুটি পদ পাবো, দুটি গুণ করলে পরে থার্টি সিক্স এক্স স্কোয়ার হবে এবং যোগ বা বিয়োগ করলে হবে সিক্সটিন এক্স। এটিকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি থ্রি এক্স স্কোয়ার, তারপরে এখানে আমরা লিখতে পারি eighteen x plus two x. দেখো এর আগে আমরা গুণ করেছিলাম, পেয়েছিলাম থার্টি সিক্স, তো এখানে এখানে এইটিন এবং টু গুণ করলে কিন্তু থার্টি সিক্স হয়, অর্থাৎ এখানে এইটিন এক্স এবং টু এক্স যদি গুণ করি তাহলে হবে থার্টি সিক্স এক্স স্কোয়ার। আবার এইটিন এক্স থেকে টু এক্স যদি মাইনাস করা হয় তাহলে হবে সিক্সটিন এক্স, এই মাইনাস টুয়েলভ হচ্ছে এই। এখন চারটি পদ পেলাম, প্রথম দুটি থেকে আমরা কমন নেব, থ্রি এবং এইটিন থেকে থ্রি কমন নিতে পারি, এক্স স্কোয়ার এবং এক্স থেকে এক্স কমন নিতে পারি, তাহলে হলো থ্রি এক্স। থ্রি এক্স দ্বারা আমরা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করবো, ভাগফল পাবো এক্স মাইনাস থ্রি এক্স দ্বারা এইটিন এক্সে ভাগ করবো। প্রথমে থ্রি দ্বারা যদি সিক্স এইটিনকে ভাগ করি, ভাগফল হবে সিক্স, এক্স এক্স কাটাকাটি যাবে, তাহলে প্রথম বন্ধনীতে পেলাম x minus six plus two এবং টুয়েলভের ভিতরে কমন যায় টু, আর এখানে এক্স নেই সুতরাং এক্স কমন যাবে না। টু দ্বারা টু এক্সকে ভাগ করলে এখানে হবে এক্স ভাগফল, এই মাইনাসটা হচ্ছে এই, টু দ্বারা টুয়েলভকে ভাগ করলে হবে সিক্স। এখন এই প্রথম এই যে প্রথম বন্ধনীর ভিতরে যে অংশটু দুটি আছে, অংশ দুটি এটি একই আছে, আমরা একটি লিখব, তার আগে এখানে থ্রি এক্স প্লাস টু লিখবো, অর্থাৎ প্রথম বন্ধনীর বাইরে যে যে অংশটুকু আছে সেটুকু লিখবো, তারপরে এই দুটি অংশ থেকে একটি লিখবো, অর্থাৎ এক্স মাইনাস সিক্স এটি লিখবো। এটি হচ্ছে ছত্রিশ নম্বরের উৎপাদকের বিশ্লেষণ। এবার সাঁইত্রিশ নম্বর two x square minus nine x minus thirty five, এটিকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। দেখো এটিকে আমরা লিখতে পারি এইভাবে two x square minus fourteen x plus five x. দেখো ফোরটিন এক্স থেকে ফাইভ এক্স যদি মাইনাস করা হয় তাহলে থাকবে নাইন এক্স, আবার ফোরটিন এক্স এবং ফাইভ এক্স যদি গুণ করা হয় তাহলে হবে সেভেন্টি এক্স স্কোয়ার, আর সেই সেভেন্টি এক্স স্কোয়ার হচ্ছে এই প্রান্তীয় পদদ্বয়ের গুণফল। দেখো টু এক্স স্কোয়ার এবং থার্টি ফাইভকে যদি গুণ করা হয় তাহলে হবে সেভেন্টি এক্স স্কোয়ার, আর এই দুটিকেও গুণ করলে হবে সেভেন্টি এক্স স্কোয়ার। এখন এই দুটি পদ থেকে আমরা কমন নেব, পরে আবার এই দুটি পদ থেকে কমন নেব। দেখো টু এবং ফোরটিনের ভিতরে কমন যায় টু, এক্স স্কোয়ার এবং এক্সের ভিতরে কমন যায় এক্স। এখন টু এক্স দ্বারা টু এক্স স্কোয়ারকে ভাগ করবো, এখানে থাকবে এক্স, কারণ এই টু টু কাটাকাটি যাবে, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকবে, ভাগফল হবে এক্স মাইনাস টু দ্বারা সেভেন্টিন ফোরটিনকে ভাগ করলে হবে সেভেন, এক্স এক্স কাটাকাটি যাবে। তাহলে আমরা প্রথম বন্ধনীতে পেলাম এক্স মাইনাস সেভেন, এই প্লাস ফাইভ এবং থার্টি ফাইভের ভিতরে ফাইভ কমন যাবে, ফাইভ দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে হবে এক্স, তারপরে এখানে এই মাইনাসটি হচ্ছে এই ফাইভ দ্বারা থার্টি ফাইভকে ভাগ করলে হবে সেভেন। দেখো ব্র্যাকেটের অংশ দুটি অংশই উভয় অংশই এক হয়েছে, এটি দেখে আমরা বুঝতে পারি যে মিডল টার্ম আমাদের সঠিক হয়েছে কি হয়নি। যদি একই হয় তাহলে বুঝবো আমাদের মিডল টার্মটি সঠিক আছে। এখন বাইরে যে অংশটুকু আছে অর্থাৎ টু এক্স প্লাস এই ফাইভ সেটি লিখব, আর এখানে দুটি অংশ থেকে একটি অংশ লিখব, যেহেতু উভয় অংশই এক, একটি অংশ কমন যাবে অর্থাৎ এক্স মাইনাস সেভেন এটি লিখব। এটি হচ্ছে সাঁইত্রিশ নম্বরের উৎপাদক বিশ্লেষণ। সর্বশেষ যে প্রশ্নটি আটত্রিশ নম্বর, two x square minus five x y plus two y square, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে আমরা যদি এইভাবে লিখি two x square minus x y minus four x y, দেখো এই দুটি অংশকে যদি যোগ করি, অর্থাৎ কেন যোগ করবো, যেহেতু উভয়ই একই সাইন আছে, ফোর এক্স ওয়াইও আছে মাইনাসে, এক্স ওয়াই আছে মাইনাসে, একই সাইন আছে তাহলে যোগ করবো, অর্থাৎ ফোর এক্স ওয়াই এবং এক্স ওয়াই যদি যোগ করি হবে ফাইভ এক্স ওয়াই। আবার এই দুটি টার্ম অর্থাৎ দুটি পদকে যদি আমরা গুণ করি তাহলে পাবো four x square y square. সেই four x square y square কি, এই যে প্রান্তীয় পদদ্বয়ের গুণফল। দেখো টু এবং টু গুণ করলে হবে ফোর, এই এক্স স্কোয়ার এই y square, four x square y square plus two y square. এখন চারটি পদ হয়েছে। দেখো প্রথম দুটি পদ থেকে আমরা কমন নেব, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, এক্স কমন নেব। এক্স দ্বারা যদি টু এক্স স্কোয়ারকে ভাগ করি এখানে হবে টু এক্স, ভাগফল হবে টু এক্স মাইনাস এক্স দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে হবে ওয়াই মাইনাস, এখানে আছে ফোর এখানে আছে টু, তাহলে আমরা টু কমন নিতে পারি, আর এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই স্কোয়ার, একটা ওয়াই কমন নিতে পারি। এখন টু ওয়াই দ্বারা ফোর এক্স ওয়াইকে ভাগ করবো, প্রথমে টু দ্বারা যদি ফোরকে ভাগ করি হবে টু, ওয়াই ওয়াই কাটাকাটি যাবে, থাকবে এক্স, তার মানে টু ওয়াই দ্বারা ফোর এক্স ওয়াইকে ভাগ করলে হবে টু এক্স। ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তাই প্লাসটি মাইনাস হয়ে যাবে, টু দ্বারা টুকে ভাগ করবো কাটাকাটি যাবে, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়াই। দেখো ব্র্যাকেটের অংশ দুটি উভয় অংশ এক হয়েছে, তার মানে আমাদের মিডল টার্ম ঠিক আছে। এখন বাইরে যে অংশটুকু আছে এক্স মাইনাস এখানে আছে টু ওয়াই, এই টু ওয়াই, এটি হচ্ছে আমরা একটি বন্ধনীতে লিখব, আর যেখানে উভয় বন্ধনীতে যে একই অংশটুকু আছে অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই এটি লিখব একটি বন্ধনীতে, অর্থাৎ এখানে উভয়ের টু এক্স মাইনাস ওয়াই থেকে একটু two x minus y common নেব। হ্যাঁ, তাহলে এটি হচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো থাকবে সবাই। ধন্যবাদ সবাইকে।